আসসালামু আলাইকুম। খামারের কাজের পাশাপাশি একটু সময় করে ছেলের জন্য সাইকেল কিনতে গিয়েছিলাম। তো ছেলেকে হচ্ছে কিনে দিলাম হচ্ছে 20 ইঞ্চি হাইটের সাইকেলটা। তো আমি বারবার বলেছিলাম ওকে 24 ইঞ্চিটা নেওয়ার, কারণ ও এখন ক্লাস 5-এ পড়ে। তো ও কোনো ক্রমেই হচ্ছে 24 ইঞ্চিটা নেবে না, মানে দুই দিকে ওর পাটা খুব সমানভাবে ঠেকতেছিল না, এই কারণে সে 20 ইঞ্চিটাই নেবে। তো 20 ইঞ্চিটাই নিয়ে দিলাম। মোটামুটি 7,000 টাকার মতন কষ্ট পড়লো। এটা হচ্ছে একটা মেঘনা কোম্পানির একটা সাইকেল। তো সাইকেলটা নিয়ে আসার পরে খামারে মানে যে সময়গুলো দিতে হয় কাজের, সেই সময়গুলো মানে দেওয়ার জন্য মতন আমাদের সময় ছিল না। সেই দিন অনেকটাই তাড়াহুড়া হয়ে গেছিলো। তারপরে এসে হচ্ছে খাবার পানিগুলো খুব তাড়াহুড়োভাবে দিলাম। এরপরে হচ্ছে দোকানের কাজগুলো শেষ করলাম। তো আলহামদুলিল্লাহ পরদিনে হচ্ছে এরপরে আপনাদের নিয়মিত যে ভিডিওটা দেওয়া হয় প্রতিনিয়ত, সেই ভিডিওটাও দিতে পারিনি। বেশ 6 দিন হয়ে গেছে, 6 দিন পার হয়ে গেছে। তো আমার খামারের আজকের আপডেট আপনাদেরকে জানাবো। বর্তমানে আমাদের এখানে, অর্থাৎ আমি যেখানে ডিমগুলো সেল করি সেই আড়তে এখন মোটামুটি 255 টাকা প্রতি শ, অর্থাৎ 100 পিস ডিমের দাম 255 টাকা হিসেবে নিচ্ছে। তো সেখানে আমাকে পরিবহন করে, অর্থাৎ আমার নিজের পরিবহন খরচ দিয়ে সেখানে পৌঁছাতে হয়। এই খরচটাই শুধু হয়, পরিবহনের খরচটাই। তো এছাড়া আর তেমন খরচ হয় না, অর্থাৎ প্যাকিং ট্যাকিংয়ের কোনো খরচ নেই, অর্থাৎ ক্যারেটে করে আমি পৌঁছিয়ে দিই। এই হচ্ছে আমার ডিমের আপডেট। আর এখন আমার খামারে হচ্ছে প্রতিদিন মোটামুটি এক বস্তা ফিড লাগে, যেটা হচ্ছে আমান কোম্পানির আমি কোয়েল লেয়ার ফিডটা খাওয়াই। এটা হচ্ছে 1350 টাকা আমার দাম পড়ে। তো এই ফিডটা হচ্ছে আমি খাওয়াই। আলহামদুলিল্লাহ আমার ডিম মোটামুটি 900 পিস আসতেছে। আমি মোরগ অর্থাৎ ছেলে পাখিগুলো বিক্রয় করার পরে মুরগি কতগুলো আছে, অর্থাৎ মেয়ে পাখি কতগুলো আছে, সেগুলো এখন আমি মানে কাউন্ট করতে পারিনি, গণনা করতে পারিনি। তো আনুমানিক একটা আইডিয়া করতেছি যে আমার মোটামুটি 1200-র মতন এখানে পাখি থাকতে পারে। তো এখান থেকে আমি মোটামুটি 900 পিসের মতন এখন ডিম পাই, 900, 900-র একটু বেশি, 20-30টা এরকম পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ প্রতিনিয়ত এইভাবে এক বস্তা করে ফিড খাওয়াচ্ছি, আর এইগুলো থেকে সুস্থভাবে আলহামদুলিল্লাহ ডিমগুলো পাচ্ছি। তো আর মোটামুটি আমার পানি মোটামুটি লাগে এখানে খামারে প্রতিদিন 30 লিটার, 30 বা 35 লিটারের মতন পানি লাগে। তো যেহেতু শীত পড়ে গিয়েছে, শীতের জন্য আমাদের খামারের চারপাশের যে প্রোটেকশানটা, সেটা হচ্ছে চারপাশে আমরা দিয়েছি পলিস্টারের যে কাপড়গুলো আছে, কালো কাপড় বা নীল কাপড়। তো আমার খামারের এই কালো কাপড়গুলোই দেওয়া আছে। এই পলিস্টারের কাপড় দিয়ে চারপাশটা ঘিরা আছে। আমরা যখন রোদ উঠে যায় মোটামুটি 9টা 10টার দিকে, সেই সময় এই কাপড়গুলো উঠিয়ে দিই। দেওয়ার পরে হচ্ছে পাখিগুলো খুব লাফালাফি করে, খুব মজাই লাগে আর কি দেখতে। তো এখন পর্যন্ত আমাদের পাখিগুলো সুস্থ আছে। আর যে খামারের যে ডোজ করতে হয়, তা শীতের যে ডোজ করতে হয় পাখিকে, অর্থাৎ শীতে যেন পাখি সমস্যা না হয়, সেই জন্য শীতের ডোজটা করলাম। তো শীতের ডোজে আমি যা করেছি সেটা হচ্ছে এই টক্সিন বাইন্ডার হিসেবে আমি 6+ ব্যবহার করি, এইটা দিয়েছি। সেই সাথে মাইক্রোনিট 3 দিন দিয়েছি। আর কৃমি মুক্ত তো এর আগের ভিডিওতেই দেখিয়েছি যে কীভাবে কৃমি মুক্ত করেছি। তো এই ছিল হচ্ছে আমার খামারের বর্তমান আপডেট। আর সেই সাথে আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থই আছে। আর হাঁসের ওজনও খুব ভালো এসেছে। গত সপ্তাহে একটি হাঁস আমরা নিজেরাই হচ্ছে খাওয়ার জন্য জবাই করেছিলাম, মোটামুটি 1 কেজি 1 পোয়া মতন মাংস এসেছে একদম ড্রেসিংয়ের পরে। তো এই হাঁসের ঘরে অনেকটাই ময়লা জমে গিয়েছে, সেগুলো হচ্ছে সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করলাম।
আর তারপরেই হচ্ছে আজকে কোয়েল পাখিকে খাবার দাবার দিয়ে দিলাম, ওদের পানি এবং খাবার পরিবেশন করলাম। সেই সাথে এই দুপুরের টাইমে কিছু ডিম, মোটামুটি 40-50 পিসের মতন ডিম তারা দিয়েছিল, সেই ডিমগুলো কালেকশন করলাম। তো আমাদের ভিডিওগুলো দেখতে আমাদের সাথেই থাকুন। আর যারা ইউটিউবে HD অর্থাৎ ভালো রেজুলেশনের ভিডিওগুলো দেখতে চান তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সেলিম এগ্রো। আমাদের সাথেই থাকুন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করুন। বিদায় নিচ্ছে আজকের মতন এখানেই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।